প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব নার্গিস নাম সম্পর্কে। মুসলিম মেয়েদের জন্য অনেক জনপ্রিয় ও সুন্দর নাম হচ্ছে নার্গিস। নার্গিস নামের অর্থ একটি ফুলের নাম, তীব্র গন্ধযুক্ত এক ধরনের ফুলের গাছ, সৌন্দর্য। তো চলুন নার্গিস দিয়ে মেয়েদের ইসলামিক তেইশটি অর্থসহ নাম তুলে ধরি। নার্গিস আশরাফি অর্থ পবিত্র ফুল। নার্গিস তাহমিদ অর্থ প্রশংসিত ফুল। নার্গিস তাফান্নুম অর্থ আনন্দিত ফুল। নার্গিস মুস্কান অর্থ সৌন্দর্যমণ্ডিত হাসি। নার্গিস আফরিন অর্থ প্রশংসিত ফুল। নার্গিস আফসানা অর্থ সৌন্দর্যমণ্ডিত গল্প। নার্গিস আঞ্জুম অর্থ সৌন্দর্যমণ্ডিত তারকা। নার্গিস নুসাইবা অর্থ মহৎ সুগন্ধি ফুল। নার্গিস তাবাসসুম অর্থ সৌন্দর্যময় হাসি। তাসলিমা নার্গিস অর্থ সৌন্দর্যময় সালাম। নার্গিস পারভিন অর্থ সৌন্দর্যমণ্ডিত তারকা। নার্গিস সুলতানা অর্থ সৌন্দর্যমণ্ডিত রানী। নার্গিস রাফসানা অর্থ উজ্জ্বল সুগন্ধি ফুল। নার্গিস আক্তার অর্থ সৌন্দর্যমণ্ডিত তারকা। নার্গিস আহমেদ অর্থ প্রশংসিত ফুল। নার্গিস ইবনাত অর্থ সৌন্দর্যমণ্ডিত কন্যা। নার্গিস ওয়াসিফা অর্থ প্রশংসিত ফুল। নার্গিস উমাইজা অর্থ সুন্দর সুগন্ধি ফুল। নার্গিস নুসাইফা অর্থ ন্যায়সঙ্গত ফুল। নার্গিস নুবাইরা অর্থ সর্বোচ্চ সুগন্ধি ফুল। নার্গিস নুজাইফা অর্থ ন্যায়সঙ্গত ফুল। নার্গিস নুজাইরা অর্থ সুন্দর সুগন্ধি ফুল। নার্গিস মাহমুদ অর্থ প্রশংসিত ফুল। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।